বন্ধুরা, একদিনে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে যদি করতে হয় তাহলে স্নান করার সময় এটি মেখে নাও। স্নান করার সময় এটি মেখে নিলে এটি তোমাদের হাত পা থেকে কালো দাগ ছোপ কিংবা মুখের কালো দাগ ছোপ, নোংরা ময়লা তুলে বেশ পরিষ্কার ফর্সা উজ্জ্বল করে দেবে। যদি বগলে কালো দাগ আছে, আন্ডার আর্মসে কিংবা ঘাড়ে, গলায়, বিকিনি এরিয়াতে কালো দাগ আছে কিংবা হাঁটু কনুইতে যে কালো দাগ আছে সেগুলি তোলার জন্য এই উপায়টা করতে পারো। সপ্তাহে দুদিন করে এটা মেখে স্নান করে দেখো। এটা শুধু তোমাদের নোংরা ময়লা কিংবা কালো দাগই তুলবে না, ছোট ছোট লোমও যদি গায়ে হয়ে থাকে অনেক সময় কিংবা মুখে আমাদের যে ছোট ছোট লোম থাকে সেগুলো পর্যন্ত তুলে পরিষ্কার করে দেয়। মানে একদিনে পরিষ্কার হবে না, কিন্তু এটা ব্যবহার করতে করতে পরিষ্কার হবে। তাই যেটা সাবানে হয় না, সপ্তাহে দুদিন করে এটা তৈরি করবে। সবার প্রথমে আমি নিলাম এক চামচ চিনি। এক চামচ চিনির মধ্যে হাফ লেবুর রস মেশাবে ভালো করে। এক চামচ চিনির সাথে হাফ লেবুর রস ভালো করে মেশাবার পর এর মধ্যে দু চামচ মতন চালের গুঁড়ো দেবে। যদি সারা গা হাত পায়ে মেখে স্নান করতে চাও তাহলে আরেকটু বেশি পরিমাণ এটাকে তৈরি করে নিতে পারো। বন্ধুরা, যেদি কালো দাগ অনেক দিন থেকে উঠছে না, পরিষ্কার হচ্ছে না, চামড়া খসখসে হয়ে গেছে, খুব সুন্দর পরিষ্কার হবে। তারপর এর মধ্যে মেলাবে এক চামচ অলিভ অয়েল। যে অলিভ অয়েল আমরা গায়ে মেখে থাকি সেটা থাকলে সেটাও মেশাতে পারো, না হলে যে রান্নায় অলিভ অয়েল দেয় সেই খাবার অলিভ অয়েল যেটা, সেটাও মেশাতে পারো। যেই অলিভ অয়েলটাই তোমাদের কাছে আছে সেটাই মেশাবে এক চামচ। যদি অলিভ অয়েল না থাকে সেই ক্ষেত্রে তোমরা এখানে মেশাতে পারো এক চামচ নারকোল তেল। ভালো করে মিশিয়ে নেবে অল্প একটু জল দিয়ে। দেখো, ভালো করে অল্প একটু জল দিয়ে এইভাবে মিশিয়ে নেবার পরে এক পাতা শ্যাম্পু এখানে মেশাবে। তো বন্ধুরা, এখানে কিন্তু শ্যাম্পুটাই লাগবে, কারণ শ্যাম্পু নোংরা ময়লাকে বেশ সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। যেদি নোংরা ময়লা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে, তাই এক পাতা শ্যাম্পু এখানে মিক্স করে নেবে। খুব ভালো করে এটা মিশিয়ে নিয়ে এটা সারা গায়ে, হাতে পায়ে এবং মুখে লাগাতে পারো। এটি মেখে স্নান করলে দেখবে দারুণ সুন্দর ত্বক খুব মসৃণ হয়, যেদি নোংরা ময়লা পরিষ্কার হয়ে যায়, চামড়া খসখসে চামড়াটা রুক্ষ ড্রাই চামড়া গ্লো হারিয়ে গেছে, সেই রকম চামড়া কিন্তু আবার থেকে বেশ চকচকে সুন্দর ফর্সা করে দেয়। দেখো, আমি একটু হাতে তোমাদের লাগিয়ে দেখাচ্ছি। দেখো, প্রতিদিন আমরা কাজ করে থাকি, রান্না বান্না, কাটা বাটা অনেক কিছু হয়, আমাদের হাতের চামড়াও নোংরা হয়ে যায়, ময়লা হয়ে যায় এবং কালো ছোপ হয়ে যায়। দেখো, এটা লাগাবার পরেই আমি মাত্র দু মিনিটই রেখেছি, তার মধ্যেই দেখো কতটা পরিষ্কার করে দিয়েছে এবং স্কিনে দারুণ সুন্দর একটা গ্লো এসে গেছে, একটা চকচকে গ্লো ভাব এসে যায়। দেখো, তো তোমরা এটা সারা গায়ে হাতে পায়ে মাখতে পারো এটা, এবং বগলের কালো দাগ তোলার জন্য এটা মাখতে পারো। তবে এটা মেখে পাঁচ মিনিট মতন রেখে দেবে, দেখবে এইরকমই ত্বক পরিষ্কার হয়ে যাবে। আর এটা মুখেও মাখতে পারবে। তবে বন্ধুরা, আর একটা জিনিস আজকে আমি অবশ্যই তোমাদের দেখাতে চাই, সেটা হচ্ছে আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে আগারোর মাল্টি ট্রিমার ফর ওমেন। আগারোর এই মাল্টি ট্রিমারটায় আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে, যেগুলো দিয়ে তোমরা সারা ফুল বডি হেয়ার ট্রিম করতে পারো। যেমন কি এই অ্যাটাচমেন্টটা দেখো, এটা দিয়ে ফেসিয়াল হেয়ারগুলোকে রিমুভ করা যায়। এই যে আমাদের থুতনির কাছে লোম থাকে কিংবা এই যে আপার লিপসে লোম থাকে, সবসময় তো পার্লার যাওয়া সম্ভব হয় না। এই যে ফোর হেডে যে লোমগুলো থাকে, অতি সহজেই এগুলোকে বাড়িতে বসেই এরমভাবে পরিষ্কার করে নিতে পারবে এবং এটি পরিষ্কার করাও ভীষণ সোজা হচ্ছে। আবার তোমরা এটা দিয়ে আইব্রো ট্রিম করতে পারবে। দেখো এই আইব্রো ট্রিম করার অ্যাটাচমেন্টটা দিয়ে ইজিলি তোমরা আইব্রোটাকে ট্রিম করে নিতে পারো। যখন সবসময় পার্লার যাওয়া সম্ভব হয়ে থাকে না, এটা এতই সুন্দর একটা কম্প্যাক্ট জিনিস হচ্ছে যে ব্যাগের মধ্যে, পার্সের মধ্যে নিয়ে নিতে পারবে এবং পার্টি, বিয়েবাড়ি অনুষ্ঠানের জন্য যদি বাড়ি থেকে দূরে কোথাও তোমাদের যেতে হচ্ছে এবং তোমার পার্লার যাওয়ার টাইম পাওনি, তখন তোমরা এইটা দিয়ে হেয়ার রিমুভ করে নিতে পারো। আর দেখো এই অ্যাটাচমেন্টটা দিয়ে তোমরা হাতে, পায়ের এবং আন্ডার আর্মস আর বিকিনি এরিয়ার যেটা হচ্ছে হেয়ার রিমুভ কিন্তু করতে পারো। খুবই কমফোর্টেবলি, খুবই ইজিলি এটা হেয়ারকে রিমুভ করে দেয়। কোনো রকমের কোনো হার্ম, কোনো পেন, কোনো কিছু হয় না, কোনো কাটস লাগারও ভয় থাকে না, কিছু না। আর এর সাথে দুটো কম্ব পাচ্ছ, যেটা আরও সেফলি হেয়ারকে রিমুভ করে দেয়। ভীষণ ভালো একটা গ্যাজেট হচ্ছে এটা। সত্যি আমি এটা সবসময় মানে আমার পার্সে কিংবা ভ্যানিটি ব্যাগে ক্যারি করি, কি যখন ইনস্ট্যান্টলি হয়তো কোনো পার্টি, বিয়ে বাড়ি বা কোথাও যাওয়ার আছে, হুট করে কোথাও যাবে, পার্লার যেতে পারোনি, তখনই এটা ব্যবহার করতে পারো। দেখো তোমরা পায়ের লোমও কত ইজিলি কিন্তু রিমুভ করে দিচ্ছে এটা, আর কত স্কিনকে স্মুথ আর সুন্দর করে দিচ্ছে দেখো। তো ভীষণ ভালো হচ্ছে আগারোর এই মাল্টি ট্রিমারটা। আর হাতে পায়ের লোম এইরকমভাবে পরিষ্কার করে নিতে পারবে যখন ইচ্ছা, যখন পার্লার না গিয়ে বাড়িতেই। তো দেখো এটা তো হয়ে গেল পরিষ্কার করা, হেয়ার রিমুভ। এবার ন্যাচারালি যদি হেয়ারকে রিমুভ করতে চাও, কিংবা হেয়ার রিমুভ করার পর অনেক সময় দেখবে স্কিনটা কেমন খসখসে মতন হয়ে যায় থাকে, সেটা দূর করার জন্য এই আজকের রেমেডিটা ব্যবহার করতে পারো। তো দেখো হাতে তো লাগিয়ে আমি তোমাদের দেখালাম, সেরকম সারা গা হাত পায়ে এটা লাগাতে পারো। একইভাবে এটা মুখেও লাগাতে পারবে, তবে মুখে বেশিক্ষণ রাখবে না। মুখে এটা মাখার পর মাত্র দুই মিনিট মুখে রাখবে। মাত্র দু মিনিট মুখে রাখার পর হালকা করে এটাকে স্ক্রাব করবে, খুব বেশি জোরে জোরে রগড়াবে না, হালকা হাতে একটুখানি স্ক্রাব করার পরে দু মিনিট রেখে হালকা হাতে একটু স্ক্রাব করে মুখটা ধুয়ে নেবে। খসখসে রুক্ষ ড্রাই চামড়াটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেবে, ঝকঝকে করে দেবে একদম। দেখবে সমস্ত ডেড সেলসগুলো কিংবা ডেড স্কিনগুলো তুলে দেবে এবং কোনো রকমের দাগ ছোপ যেগুলো থাকে আস্তে আস্তে সেগুলো কিন্তু হালকা হতে থাকবে। তো সবসময় যেটা সাবান আর ফেস ওয়াশ করতে পারে না, সেই ঘরোয়া উপায় এই জিনিসগুলো তোমাদের কিন্তু ত্বকের অনেক উজ্জ্বলতা বাড়াবে। তার সাথে ছোট ছোট যে লোম থাকে সেগুলোও কিন্তু আস্তে আস্তে ঝরে পড়ে যায়। তো এইভাবে সপ্তাহে দুদিন করে সারা গা হাত পা ফুল বডি হোয়াইটনিং করতে পারো এটি দিয়ে। আজকের এই উপায়টা অবশ্যই ট্রাই করে দেখো, দারুণ রেজাল্ট পাবে, ছেলে মেয়ে উভয়ই করতে পারে এটা। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।